হ্যাঁ, এখন রেকটাল প্রবলেম। রেকটাল প্রবলেমে আমরা যেটা জানবো, রেকটাম হচ্ছে আমাদের সবচেয়ে নিচের অংশ, আমরা যেখানে বললে মলদ্বার যেটা বলি, মলদ্বার বলি। রেকটাম বলতে কি বোঝায়? এনাস, রেকটাম আপনি জানেন? হ্যাঁ, মল, রেকটাম, তারপরে হচ্ছে এনাস, এইটা হচ্ছে মলদ্বার বলে। হ্যাঁ, এখানে যদি কোনো ডিজিজ হয়, হ্যাঁ হ্যাঁ, মল জমা থাকে, হ্যাঁ, তাহলে হচ্ছে রেকটাল প্রবলেমে কি কি হতে পারে? অ্যানাল ফিশার, প্রথমে যে জিনিসটা দেখা দিচ্ছে পেশেন্টের রেকটামে যে সব ডিজিজ হয় সেটা হচ্ছে অ্যানাল ফিশার, অ্যানাল ফিশার লেখা আছে আপনার দেখেন। তারপরে কি হতে পারে? হিমোরয়েডস হতে পারে, হিমোরয়েডস হতে পারে। হ্যাঁ, অ্যানাল ফিশার হলো হিমোরয়েডস হতে পারে। তারপরে হচ্ছে প্রক্টাইটিস, কি হতে পারে? প্রক্টাইটিস। আর হচ্ছে রেকটাল প্রলাপস, রেকটাল প্রলাপস হতে পারে। এখন হিমোরয়েডসটা কি? হিমোরয়েডস পাইল, আপনি মনে হয় জানবেন হিমোরয়েডস পাইলস রোগী জানার কথা, কারণ এখানে হচ্ছে কি তার অতি পায়খানা কষা হওয়ার পরে কি হয়, তার পায়খানা রাস্তা ছিঁড়ে যায়, ছিঁড়ে গিয়ে ওখান দিয়ে ব্লিডিং হয়, পায়খানা রাস্তা দিয়ে ব্লিডিং হয়। হ্যাঁ, এটাকে বলছে হিমোরয়েডস। পেইনফুল, এটা সাধারণত পেইনফুল, ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রি থেকে গেলে এটা পেইনটা কমে যায়। হ্যাঁ, first degree second degree acute কন্ডিশনে পেইন থাকে, তারপরে পেইনটা কমে যায়। হ্যাঁ, আর হচ্ছে অ্যানাল ফিশার, অ্যানাল ফিশার হচ্ছে বায়ু যে আমরা যে বায়ুপথ আছে, বায়ুপথের এখানে লম্বাটে ক্ষত সৃষ্টি হয়, ক্ষত সৃষ্টি হয়ে গোজ আকারে স্টুলগুলো জমা থাকে। হ্যাঁ, এর ফলে কি হয়, অতিরিক্ত চাপ দিয়ে যখন আমরা টয়লেট করার সময় তখন ওই এটা ছিঁড়ে যায়, হ্যাঁ, ব্লিডিং হয়, রাপচার হয়, পেইন হয়। হ্যাঁ, এটা হচ্ছে অ্যানাল ফিশার। আর তারপর হচ্ছে আমাদের প্রক্টাইটিস। প্রক্টাইটিসটা কি? Inflammation of the rectum. এই রেকটাম যে আমরা যেখানে বললেন আপনি স্টুল জমা হয়, এই রেকটাম যখন ইনফ্লামেশন হয় কোনো কারণে, ব্যাকটেরিয়ার কারণে বা কোনো কারণে এই রেকটামটা যখন ইনফ্লামেশন হয় সেটাকে বলে প্রক্টাইটিস। হ্যাঁ, প্রক্টোস্কোপ দ্বারা এটা দেখা হয়। হ্যাঁ, এটা সাধারণত হিমোরয়েডস, অ্যানাল ফিশার, প্রক্টাইটিস, এটা প্রক্টোস্কোপ নামে একটা যন্ত্র আছে যে মলদ্বারে ঢুকিয়ে সাধারণত এটা দেখা হয়। দেন আমরা আসতেছি রেকটাল প্রলাপস। রেকটাল প্রলাপস বলেন। হ্যাঁ, এটা সাধারণত একই মতনই ডিজিজ। হ্যাঁ, এটা আমরা পরীক্ষা ছাড়া বুঝবো না। হ্যাঁ, সাইন সিমটম গুলো একই দেখাবে, ব্লিডিং যাচ্ছে, দুইটারে কনস্টিপেশন হচ্ছে, রাপচার হচ্ছে বায়ুপথ, তখন আমরা কি ওই প্রক্টোস্কোপ দিয়ে দেখি অ্যানাল হিমোরয়েডস হলে সেটা ফুলে ফুলে থাকে, চারদিকে ফুলে ফুলে থাকে, আর ফিশার হলে ওখানে গর্ত হয়ে যায় ভিতরটাতে। বোঝা গেছে? এটা পরীক্ষা ছাড়া বোঝা যাবে না, এটা সাইন সিমটম মনে হবে একই, সাইন সিমটম মনে হবে একই। Then rectal prolapse, rectal prolapse হয় কি জানেন? রেকটাল প্রলাপস এটা হচ্ছে কি আমাদের রেকটামের উপরে কি থাকে বলেন তো? ডিসেন্ডিং কলাম। হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ, সিগময়েড না, ডিসেন্ডিং কলন, হ্যাঁ এটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে এটা কি লার্জ ইন্টেস্টাইন, তাই না? এটা লার্জ ইন্টেস্টাইন বলে। হ্যাঁ, ascending colon, transverse colon, descending colon, হ্যাঁ এটা হচ্ছে লার্জ ইন্টেস্টাইন। লার্জ ইন্টেস্টাইন যখন অতিরিক্ত চাপ দেওয়ার ফলে টয়লেট হচ্ছে না, অতিরিক্ত চাপ দেওয়ার ফলে এই লার্জ ইন্টেস্টাইনের কিছু অংশ রেকটামের ভিতরে চলে আসে। এটা সাধারণত অতিরিক্ত বৃদ্ধ বয়সে সাধারণত দেখবেন, আপনি দেখছেন কিনা জানি না, আমি দেখছিলাম তো এই অতিরিক্ত বৃদ্ধ বয়সে কি হয়, এই চারপাশে মাসেলগুলো দুর্বল হয়ে যায়। হ্যাঁ, ওই পায়খানা রাস্তার মাসেলগুলো দুর্বল হওয়ার ফলে এই ট্রান্সভার্স কোলনের এই জায়গাটা নিচের যে পার্টটা, ডিসেন্ডিং কোলন, সরি ট্রান্সভার্স না, ডিসেন্ডিং কোলন পার্টটা, লার্জ ইন্টেস্টাইনের পার্টটা একটু রেকটাম দিয়ে পায়খানা রাস্তা দিয়ে বাইর হয়ে আসে। হ্যাঁ, এটা হচ্ছে রেকটাল প্রলাপস। এটা মনে হয় বুঝতে পারছেন। ওকে, পরেরটা কি আছে দেখি, ইসোফেজাল প্রবলেম। ইসোফেজাল প্রবলেমে কি আছে? স্ট্রিকচার। হ্যাঁ, স্ট্রিকচার ও ন্যারোয়িং ইসোফেগাসটা, এটা হচ্ছে ইসোফেগাস। এখানে যদি কোনো কারণে, ব্যাকটেরিয়ার কারণে বা কোনো কারণে অ্যাক্লাসিয়া হতে পারে, বিভিন্ন কারণে এখানে যখন স্ট্রিকচার ন্যারোয়িং হয়ে যাবে, ইসোফেগাসটা চিকন হয়ে যাবে। হ্যাঁ, এর ফলে কি খাবার খাইলে ইসোফেগাস খাবার নিচে যাবে না, জমা হয়ে থাকবে। হ্যাঁ, এটাকে বলা হচ্ছে, এই টার্মটাকে বলা হচ্ছে স্ট্রিকচার বা ন্যারোয়িং অফ the oesophagus. তারপর হচ্ছে অ্যাক্লাসিয়া কার্ডিয়া। অ্যাক্লাসিয়া কার্ডিয়াও এরকম লিকুইড এবং সলিড দুই ক্ষেত্রে, খাবারের ক্ষেত্রেই হবে। ইসোফেজাল মাসেল গুলো কি করবে?